নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আমরা এই প্রচণ্ড গরমের মধ্যে স্বাস্থ্য সম্পর্কে সবাই একটু উদ্বিগ্ন হয়ে পড়েছি। তো চলুন, সবচেয়ে এই প্রচণ্ড গরমের মধ্যে যেটা আমাদেরকে ভীষণ কষ্ট দেয় সেটা হলো আমাদের পেট। তো এই পেটকে গ্রীষ্মকালে কীভাবে সুস্থ রাখবেন, কীভাবে ভালো রাখবেন সে সম্পর্কে আমার কিছু টিপস, যেটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। আপনারা মন দিয়ে ভিডিওটা দেখুন, দেখুন অনেকটা উপকার পাবেন। আজকের আমাদের যে টপিকস সেটা হলো ইসবগুল। আমরা কম বেশি প্রত্যেকেই ইসবগুল খেয়ে থাকি। তো ইসবগুল খেলে কি কি উপকার হয় সেটা আমি আজকে আপনাদের বলবো। আপনারা সেটা মন দিয়ে শুনবেন এবং সে অনুযায়ী মেনে চলুন, দেখুন অনেকটাই উপকার পাবেন পেটের সমস্যা থেকে। যারা দীর্ঘদিন পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট। তো দেখুন, যারা পেটের সমস্যায় ভুগছেন তারা আগে জানুন যে ইসবগুল কি কি উপকার করে আমাদের শরীরে। তো প্রতিদিন ঘুমানোর আগে দু চামচ যদি ইসবগুলের ভুসি আর এক এক গ্লাস বলবো না, যে হাফ কাপ যদি গরম দুধ আপনি খেতে পারেন তাহলে আপনার শরীরে প্রচুর উপকার আসবে। কেন আসবে? এখন তো প্রশ্ন হবে এটাই যে আমি খাবো কেন, কি কাজ করে ইসবগুলটা। ভুসি, ইসবগুলের ভুসি খেলে আমাদের অন্ত্রে এক ধরনের স্তর তৈরি হয় যা আমাদের কোলেস্টেরল শোষণ করতে, যেটা আমাদের কোলেস্টেরল, সেটা কোলেস্টেরল শোষণে বাধা দান করে থাকে। ফলে কি হয় না, আমাদের রক্তে যে কোলেস্টেরলের পরিমাণ কমে স্বাভাবিকভাবে, মানে কী হলো ব্যাপারটা দেখুন, ভুসি খেলে আমাদের অন্ত্রে এক ধরনের স্তর তৈরি হয়ে যায় যেটা কোলেস্টেরল বাড়তে বাধা দেয়। আর কি হয় না, ফলে আমাদের রক্তে কোলেস্টেরল পরিমাণটা কমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এখন তাই আমি এটা বলতে পারি যে যারা হৃদরোগী আছেন তারা যদি ইসবগুলের ভুসি কন্টিনিউ খান তাদের পক্ষে ভীষণ উপকারী এটা, ভীষণ মানে ভীষণ উপকারী এটা। নেক্সট হচ্ছে, নেক্সট পয়েন্ট আমরা কি বলতে পারি না, অনেকে ডায়রিয়ায় ভোগেন। যারা ডায়রিয়াতে দীর্ঘদিন ভোগেন বা পেটের প্রবলেম হয়, প্রায় পায়খানা পরিষ্কার হয় না বা কোনো সময় পেট ক্লিয়ার হয় না আমাদের, তারা এক কাজ করতে পারেন যে ইসবগুলের ভুসিটার সাথে যদি দই মিশিয়ে আপনারা খান, দেখবেন যে ইসবগুলের ভুসি ও দই দুটো একসাথে মিশিয়ে খেলে আপনার ডায়রিয়া সংক্রান্ত প্রবলেম এটা কিন্তু অনেক সহজেই কমে যাবে বা কেটে যাবে বলতে পারেন, পুরোপুরি চলে যাবে এটাতে। নেক্সট হচ্ছে ইসবগুলের ভুসির মেন উপাদান হচ্ছে ফাইবার।
এই ইসবগুলের ভুসির মধ্যে এতটা পরিমাণ ফাইবার থাকে যেটা সুগার রোগীর পক্ষে খুব উপকারী। কারণ কি করে, এই ফাইবারের উপস্থিত থাকায়, ফাইবার উপস্থিত থাকা ইসবগুলের মধ্যে এটা হজম প্রক্রিয়াটাকে স্লো করে দেয়, মানে অনেক ধীর গতিতে হয়। তাহলে কি হয়, হজম প্রক্রিয়াটা ধীর গতিতে হলে খিদে লাগে অনেক কম, স্বাভাবিকভাবে আপনার ওজন কমে, প্লাস সুগারের দিক থেকেও এই আমাদের যে ফাইবারটা আছে সেটা ভীষণ উপকারী। তো এক্ষেত্রে আমরা একটা বলবো যে আরও কতগুলো কাজ করে থাকে ইসবগুলের ভুসিতে। নেক্সট যে উপাদানটা রয়েছে সেটা হচ্ছে জিলাটিন নামে একটা উপাদান আছে, জিলাটিন। এই জিলাটিন কি করে থাকে না, এই জিলাটিন আমাদের গ্লুকোজের শোষণ ও ভাঙার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। দেখুন, এই জিলাটিনটা থাকার জন্য, ইসবগুলের ভুসির মধ্যে জিলাটিন থাকার জন্য আমাদের যারা দীর্ঘদিন সুগার রোগে ভুগছেন তারা ইসবগুলটা খেলে এই জিলাটিনটা এবং ফাইবারটা তাদের অনেক উপকারে আসবে। এটা পরীক্ষিত এবং প্রমাণিত। নেক্সট আমরা বলতে পারি যে এখান থেকে যেহেতু গ্লুকোজের পরিমাণটা কন্ট্রোল করতে সাহায্য করে এই জিলাটিনটা, কারণ গ্লুকোজের শোষণ ও ভাঙার প্রক্রিয়াকে বাধা দেয়, তার জন্য কি উপকার কি উপকার হয় আমাদের না, উপকার যেটা হয় বললাম না, রক্তে সহজে সুগারের পরিমাণ আর বাড়তে পারে না। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই ইসবগুলের ভুসি খুবই উপযুক্ত। তাহলে এখান থেকে আপনি তিনটে পয়েন্ট আজকে মেডিকেল টিপস হিসেবে নিন। ইসবগুলের ভুসি আপনার ডায়রিয়া নিয়ন্ত্রণ করে। ইস কীভাবে খাবেন? দই দিয়ে খাবেন। ইসবগুলের ভুসি রাত্রিরে যদি আপনি খান তাহলে আপনার রক্তের মধ্যে থাকা কোলেস্টেরলটাকে অনেক বেশি নিয়ন্ত্রণ করবে। আর সুগার রুগী যারা আছেন এর মধ্যে ইসবগুলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার এবং জিলাটিন থাকায় এটা সুগার রুগীদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো এটা ছিল ইসবগুলের ভুসির উপকারিতা। কখন খাবেন? রাত্রিরে খাবার পরে ঘুমোবার আগে খাবেন, ঠিক আছে? তো চলুন আজ এ পর্যন্তই, ধন্যবাদ।